Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম ক্লাস টেনের ইতিহাস থেকে তার সেকেন্ড চ্যাপ্টার নিয়ে, ঠিক আছে? তো সেকেন্ড চ্যাপ্টার কী আছে? ভারতের জাতীয়তাবাদ। তো ভারতের জাতীয়তাবাদ থেকে অনেক সময় কিছু গুরুত্বপূর্ণ ডেট দিয়ে কিছু প্রশ্ন আসে বা শূন্যস্থান আসে। তো এখানে বেশি কিছু আনিনি তোমাদেরকে, এখানে জাস্ট কিছু গুরুত্বপূর্ণ সন আর ওই সনে কী কী হয়েছিল বা সময়, ওই সময় কী কী হয়েছিল সেটা তোমাদেরকে আজকে এখানে ডিসকাস করব। তো আশা করি দুই তিন মিনিটের ভিডিও হবে, তো ভিডিওটা সবাই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ভিডিও তোমাদের কি কোনো উপকার হয়েছে কি না। তো দেখো, আঠারোশো বিরাশি সাল, তো ওই সময় বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ উপন্যাসটি লিখেছিলেন বা প্রকাশিত করেছিলেন। আঠারোশো পঁচাশি সাল ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়, ঠিক আছে? আঠারোশো নয় সাল, I think এখানে আঠারোশো নয় না উনিশশো নয় হবে, ঠিক আছে? এখানে উনিশশো নয় হবে, আঠারোশো নয় হবে না, উনিশশো নয় হবে, এটা বলে উঠেছে উনিশশো নয়। উনিশশো নয় সালে কী হয়েছে? হিন্দ স্বরাজ গ্রন্থের প্রকাশ হয়েছে। উনিশশো নয় সালে হিন্দ স্বরাজ গ্রন্থের প্রকাশ হয়েছে। এটা করেছেন কে? মহাত্মা গান্ধী। কে করেছেন? মহাত্মা গান্ধী। উনিশশো আঠারো সালে সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল। উনিশশো উনিশ সালে দেখো দুইটা কাহিনী খুব ইম্পর্টেন্ট, রাওলাট আইন আর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনা হয়েছিল। উনিশশো তেইশ সালে স্বরাজ্য দল গঠন হয়েছিল। উনিশশো পঁচিশ সালে ভারতে কমিউনিস্ট পার্টির গঠন হয়। কে করেন এটা? এটা করেন মানবেন্দ্র রায়, মানবেন্দ্রনাথ রায়, ঠিক আছে? উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসের বার্ষিক অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব হয়। উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসের বার্ষিক অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব হয়। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু হরিপুরা অধিবেশনে কংগ্রেসের সভাপতি হিসাবে মনোনীত হন। উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসুর কংগ্রেস থেকে পদত্যাগ, ঠিক আছে, ত্রিপুরী কংগ্রেস থেকে। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনে ভারতের আক্রমণ, আক্রমণ না সরি আগমন। ওকে, তো এখানে কিছু গুরুত্বপূর্ণ সময় এবং ঘটে যাওয়া কাহিনীগুলি অথবা ঘটনাগুলি আমরা এখানে ডিসকাস করলাম। তো যদি এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।